সারা জীবন তোমার ভালোবাসার মানুষ তোমার ভালোবাসার মানুষ তোমার মায়ার বাঁধনে পড়ে থাকবে। বশীকরণ। আজকে যে নকশাটা নিয়ে হাজির হলাম Rana vai HD channel, আপনার ভালোবাসার মানুষ সারা জীবন আপনার মায়ার বাঁধনে পড়ে থাকবে। এরকম মায়ার বাঁধন পৃথিবীতে অনেক রকম বিদ্যা কমে আছে। আজকে আপনাদেরকে যে মায়ার বাঁধনে পড়ে থাকবে আপনার যে কোনো ভালোবাসার মানুষ, ছেলে মেয়ে বা যে কোনো হোক, আপনি বিবাহিত অবিবাহিত হোক, যে কোনো আজীবন আপনার মায়ার বাঁধনে পড়ে থাকবে সে হোক আপনার খালা, আন্টি, হুপু এবং আঙ্কেল আন্টি এবং যে কোনো প্রেমিক প্রেমিকা, স্বামী বা স্ত্রী মায়ার বাঁধনে পড়ে থাকবে। যে স্ক্রিনে যে নকশাটা দেখছেন এর পুরাতন কিতাব থেকে, এটা আদিকালের কিতাব। আপনারা জানেন যে এই কিতাবের নকশাগুলো এটা আপাতত এটা হইলো আপনার আপনার মিশরি, এখান থেকে এটা শুধু উর্দু লেখা ছিল, আর ইয়া ইয়াতে আপনার হিন্দি লেখা ছিল আর ইংলিশ লেখা ছিল। তবে এটার তর্জমাটা আমি আপনাদেরকে তুলে ধরলাম যে আপনার ভালোবাসার মানুষ আপনার মায়ার বাঁধনে পড়ে থাকবে আজীবন, কোনো জায়গাও ছুটবে না। তবে নকশাটা আপনারা দেখছেন যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবার অথবা সপ্তাহ থেকে উত্তম হব শুক্রবারে কাজ করলে সাতটা নকশা লিখবেন, মেশক, জাফরান, কুমকুম গুছানা এবং দিয়ে আপনার সাতটা নকশা লিখবেন। সাতটা নকশা লেখার পরে আপনারা করবেন কি, সাতটা নকশা লেখা হয়ে লিখবেন এবং সাতটা গোলমরিচ নিবেন এবং শিমল তুলা তুলা নিবেন আর সুগন্ধিজাত চামেলির তেল অথবা আপনারা জৈতন তেল ইয়া, তখন আপনারা এই তেলটি আপনার সংগ্রহ করতে হবে। করার পরে অবশ্যই নকশা নিচে ওই মেয়ের বা নারী বা পুরুষের নাম লিখে দিবেন, এই ওর নাম লেখা বাকিটি লিখে দিবেন। তো লেখার পরে আপনারা অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে পাগলের মতন ছুটে হও, মানে উল্লেখযুক্ত নকশার ভিতরে আপনারা এই নকশাগুলো উল্লেখ করে দিবেন। তো দেওয়ার পর আপনারা শুক্রবারে রাত্রে কাজ করতে হবে, যে কোনো পবিত্র বারে আপনারা রাত্রে কাজ করবেন, জুম্মা রাতে করলে ভালো হবে। করার পর সাতটা গোলমরিচ দিয়ে আপনারা করবেন কি, সাত দিন হ্যাঁ সাতটা নকশা লিখবেন, সাতটা গোলমরিচের মধ্যে সাতটা নকশা দিবেন, আর সাতটা নকশার সাথে ওই ইয়া শিমল তুলা এবং সুগন্ধিযুক্ত তেল দিয়ে সুলিতা বানিয়ে এবং ওইটা মোড়ায়া সাত দিন সাতটা আগুনে ফেলাবেন এবং কয়লার আগুনে, লার্কির আগুনে। সে ব্যক্তি আপনার আজীবন, হ্যাঁ আপনার আপন মানুষ আজীবন মায়ার বাঁধনে পড়ে থাকবে। যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে কাজ করে দিব। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না।